ক্লাস। আজকে আমরা ক্লাস 11-এর যে প্রথম সেমিস্টার রয়েছে বাংলা বিষয়, তার যে পুঁই মাচা গল্পটি রয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি আমরা আলোচনা করব। তো চলো ক্লাসটি শুরু করি। যারা এখনো পর্যন্ত যুক্ত হয়নি তারা যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করি। আমি লিঙ্কটা শেয়ার করে দিই, তোমরা কিন্তু চাইলে লিঙ্কটি শেয়ার করতে পারো। তো চলো শুরু করি। আমাদের যে প্রথম বিষয় বাংলা রয়েছে, যে পুঁই মাচা গল্পটি রয়েছে সেখান থেকে যে mcq প্রশ্নগুলো রয়েছে, অনেকটি পর্বে রয়েছে, সে সমস্ত পর্বগুলি নিয়ে আজকে আলোচনা করব। পুঁই মাচা গল্প যে এখান থেকে যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে প্রথম সেমিস্টারের জন্য, আমাদের পুঁই মাচা গল্পের mcq প্রশ্ন উত্তর রয়েছে পর্ব 1। এখানে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, পুঁই মাচা গল্পে ক্ষেন্তির বাবার নাম কি? পুঁই মাচা গল্পে ক্ষেন্তির বাবার নাম কি? অপশন রয়েছে সহায়হরি চাটুজ্জে, সহায়হরি মুখুজ্জে, সহায়হরি চাটুজ্জে না হরিশ সহায় মুখুজ্জে। বানানটা অবশ্যই তোমরা দেখবে। এর উত্তর হচ্ছে সহায়হরি চাটুজ্জে। নেক্সট আমাদের পরে রয়েছে 2 নম্বর প্রশ্ন, সহায়হরির স্ত্রীর নাম কি? সহায়হরির স্ত্রীর নাম কি? রাধা, দেবীপূর্ণা, অন্নপূর্ণা না পুঁটি? সহায়হরির স্ত্রীর নাম হচ্ছে আমাদের অন্নপূর্ণা। সহায়হরির স্ত্রীর নাম হচ্ছে অন্নপূর্ণা। নেক্সট রয়েছে 3 নম্বর প্রশ্ন, পুঁই মাচা গল্পটি শুরু হয়েছে যে কালের কথা দিয়ে। পুঁই মাচা গল্পটি শুরু হয়েছে যে কালের কথা দিয়ে, বসন্তকাল, শীতকাল, গ্রীষ্মকাল না শরৎকাল? এর উত্তর হচ্ছে শীতকাল। নেক্সট রয়েছে আমাদের পরে 4 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা মাথায় কোন তেল মাখছিল? অন্নপূর্ণা মাথায় কোন তেল? রেডির তেল, সর্ষের, তিলের না নারকেল? এর উত্তর হচ্ছে নারকেল তেল। নেক্সট রয়েছে 5 নম্বর, অন্নপূর্ণা মাথায় তেল মাখছিল কোথায় বসে? অন্নপূর্ণা মাথায় তেল মাখছিল কোথায় বসে? অপশন রয়েছে ঘরের মেঝেতে, উঠোনে, রান্নাঘরের দাওয়ায়, বাতাবি লেবু গাছের নিচে। এর উত্তর হচ্ছে রান্নাঘরের দাওয়ায়। নেক্সট আমাদের পরে রয়েছে সহায়হরি মেজ মেয়ের নাম কি? আর সহায়হরির মেজ মেয়ের নাম অপশন রয়েছে রাধা। সহায়হরির মেজ মেয়ের নাম হলো পুটি। নেক্সট রয়েছে 7 নম্বর, সহায়হরির রস এনেছিল কার কাছ থেকে? সহায়হরি রস এনেছিল কার কাছ থেকে? বিনয় খুড়ো, সচিন খুড়ো, তারক খুড়ো না অবিনাশ খুড়ো? এর উত্তর হচ্ছে তারক খুড়ো। নেক্সট রয়েছে আমাদের 8 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির আসল বয়স কত? ক্ষেন্তির আসল বয়স কত? 12 বছর, 13 বছর, 14 বছর, 15 বছর। এর উত্তর হচ্ছে 15 বছর। নেক্সট রয়েছে আমাদের 9 নম্বর প্রশ্ন, সহায়হরি তারক খুড়োর কাছে রস আনতে গিয়েছিল ড্যাশ নিয়ে। কাঁসার গ্লাস, কাঁসার বাটি, পাথরের বাটি, স্টিলের বাটি। এর উত্তর হচ্ছে কাঁসার বাটি। নেক্সট রয়েছে আমাদের 10 নম্বর প্রশ্ন, ক্ষেন্তি এবং তার বোনেরা কার কাছ থেকে পুঁইশাক এনেছিল? ক্ষেন্তি এবং তার বোনেরা কার কাছ থেকে পুঁইশাক এনেছিল? কালীময়ের কাছ থেকে, রামকাকার কাছ থেকে, রায়কাকার কাছ থেকে না গোয়াখড়ির কাছ থেকে? এর উত্তর হচ্ছে রায়কাকার কাছ থেকে। নেক্সট রয়েছে 11 নম্বর প্রশ্ন, ক্ষেন্তি ও তার বোনেরা কুচো চিংড়ি এনেছিল কালীময়ের কাছ থেকে, রামকাকার কাছ থেকে, রায়কাকার কাছ থেকে না গোয়াখড়ির কাছ থেকে? এর উত্তর হচ্ছে গয়াখড়ির কাছ থেকে। নেক্সট রয়েছে আমাদের 12 নম্বর প্রশ্ন, গয়াখড়ির সহায়হরির কাছ থেকে আগের মাছের দাম হিসেবে কত টাকা পেত? 2 পয়সা, 3 পয়সা, 11 পয়সা, 50 পয়সা। এর উত্তর হচ্ছে 2 পয়সা। নেক্সট রয়েছে 13 নম্বর, ক্ষেন্তির হাতের কাছে চুড়িগুলি যে সেফটি পিন দিয়ে একত্র করে আটকানো ছিল তার দাম ছিল 2 পয়সা ডজন, 3 পয়সা ডজন, 10 পয়সা ডজন না 5 পয়সা ডজন? এর উত্তর হচ্ছে 2 পয়সা ডজন। নেক্সট রয়েছে 14 নম্বর, অন্নপূর্ণা পুঁইশাকের বড় ডাঁটাগুলোকে ফেলে দিতে নির্দেশ দিয়েছিল পুঁটিকে, সহায়হরিকে, ক্ষেন্তিকে, রাধিকে। এর উত্তর হচ্ছে রাধিকে। নেক্সট রয়েছে 15 নম্বর, কেষ্ট মুখুজ্জের মেয়ের বিয়ে হয়েছিল কার সাথে? বিষ্টুর ছেলে, হরির ছেলে, কালীর ছেলে না শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে? এর উত্তর হচ্ছে হরির ছেলে। নেক্সট রয়েছে 16 নম্বর প্রশ্ন, সহায়হরির বড় মেয়ের ক্ষেন্তির বিবাহ ঠিক হয়েছিল কার সাথে? বিষ্টুর ছেলে, হরির ছেলে, কালীর ছেলে, শ্রীমন্ত মজুমদারের ছেলে। এর উত্তর হচ্ছে শ্রীমন্ত মজুমদারের ছেলে।
নেক্সট রয়েছে 17 নম্বর, শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোন গ্রামে? মনোগ্রাম, দেবগ্রাম, মণিগা, হরিগা। এর উত্তর হচ্ছে মণিগা। নেক্সট রয়েছে 18 নম্বর প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলেকে তার কুকর্মের জন্য মেরেছিল কর্মকার বধূর আত্মীয়রা, কুম্ভকার বধূর আত্মীয়রা, কৃষক বধূর আত্মীয়রা, চর্মকার বধূর আত্মীয়রা। শ্রীমন্ত মজুমদারের ছেলেকে তার কুকর্মের জন্য মেরেছিল, কারা মেরেছিল? এর সঠিক উত্তর হচ্ছে কুম্ভকার বধূর আত্মীয়রা। নেক্সট রয়েছে 19 নম্বর প্রশ্ন, সহায় হরির বাড়ির উঠোনে যে গাছ আছে সেটা হচ্ছে বাতাবি লেবু গাছ, চালতা গাছ, কদম গাছ, ডালিম গাছ। সহায় হরির বাড়ির উঠোনে যে গাছ আছে সেটা কি না তা হচ্ছে বাতাবি লেবু গাছ। নেক্সট রয়েছে 20 নম্বর, মুখুজ্জে বাড়ির ছোট খুকিটির নাম কি? দুর্গা, রাধা, শ্যামা, কুটি। মুখুজ্জে বাড়ির ছোট খুকিটির নাম হচ্ছে দুর্গা। এরপরে আমাদের রয়েছে যে পুঁইমাচা গল্পের mcq, তার যে দ্বিতীয় পর্ব অর্থাৎ দ্বিতীয় সেট বলা যেতে পারে, সেখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে মুখুজ্জে বাড়িতে যাবার সময় অন্নপূর্ণা একটি লেজ ঝোলা হলদে পাখি দেখেছিল কোন গাছে? মুখুজ্জে বাড়িতে যাবার সময় অন্নপূর্ণা একটি লেজ ঝোলা হলদে পাখি দেখেছিল কোন গাছে? অপশন রয়েছে বাতাবি লেবু গাছে, আমড়া গাছে, বনচালতা গাছে না ডালিম গাছে। এর উত্তর হচ্ছে আমড়া গাছে। নেক্সট রয়েছে সহায় হরি এবং ক্ষেন্তি পোতার বন থেকে মোট থেকে যে মেটে আলুটি এনেছিল তার ওজন কত ছিল? যে মেটে আলু এনেছিল সহায়হরি এবং ক্ষেন্তি তার ওজন কত ছিল? 12 থেকে 13 সের, 2 থেকে 3, 15 থেকে 16 সের না 17 থেকে 18 সের? এর উত্তর হচ্ছে 15 থেকে 16 সের। তারপরে রয়েছে একদিন ক্ষেন্তি তার মাকে পাঁচিলের ধারে যে গাছটি দেখিয়েছিল, একদিন ক্ষেন্তি তার মাকে পাঁচিলের ধারে যে গাছটি দেখিয়েছিল, পেয়ারা চারা, লেবু, পাথরকুচি না পুঁই চারা? এর উত্তর হচ্ছে পুঁই চারা। নেক্সট রয়েছে 24 নম্বর, অনেকদিন আগে সহায়হরি ক্ষেন্তির জন্য জামা এনে দিয়েছিল। অনেকদিন আগে সহায়হরি ক্ষেন্তির জন্য জামা এনে দিয়েছিল কোথা থেকে? হরিপুরের রাসমালা, না রাসমেলা থেকে, না হরিপুরের রথের মেলা, না দেবীপুরের রথের মেলা, না দেবীপুরের রাসমেলা থেকে? এর উত্তর হচ্ছে হরিপুরের রাসমেলা। নেক্সট রয়েছে 25 নম্বর প্রশ্ন, হরিপুরের রাসের মেলা থেকে ক্ষেন্তির জন্য আনা জামাটির দাম কত ছিল? 3 টাকা, 1.5 টাকা, 2.5 টাকা, 20 পয়সা। হরিপুরের রাসের মেলা থেকে ক্ষেন্তির জন্য যে জামাটি এনেছিল তার দাম কত ছিল? না তার দাম ছিল 2.5 টাকা। তারপর রয়েছে রাঙা দিদিরা ও বেলা ব্রাহ্মণ নিমন্ত্রণ করেছে। রাঙা দিদিরা ও বেলা ব্রাহ্মণ নিমন্ত্রণ করেছে হরিকাকা ও সুরেশ কাকাকে, সুরেশ কাকা এবং তিনুর বাবাকে, হরিকাকা এবং তিনু কাকাকে, কালী কাকা এবং সুরেশ কাকাকে। এর উত্তর হচ্ছে সুরেশ কাকা এবং তিনুর বাবাকে। নেক্সট রয়েছে ক্ষেন্তিদের বাড়ি যেদিন জামাই এসেছিল, ক্ষেন্তিদের বাড়ি যেদিন জামাই এসেছিল সেদিন ক্ষেন্তি কি খেতে দিয়েছিল? দুটো পাটিসাপটা, দুটো দুধ পুলি, দুটো তেল পিঠে, দুটো মালপোয়া। এর উত্তর হচ্ছে দুটো পাটিসাপটা। নেক্সট রয়েছে 28 নম্বর, ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? আষাঢ় মাসে, বৈশাখ মাসে, শ্রাবণ মাসে, অগ্রহায়ণ মাসে। এর উত্তর হচ্ছে বৈশাখ মাসে। নেক্সট রয়েছে ক্ষেন্তির বিবাহের পাত্রের বয়স ছিল 40-এর বেশি নয়। ক্ষেন্তির বিবাহের পাত্রের বয়স 40-এর বেশি নয়, 35-এর বেশি নয়, 30-এর বেশি নয়, 32-এর বেশি নয়। ক্ষেন্তির বিবাহের পাত্রের বয়স 40-এর বেশি নয়, 35-এর বেশি নয়, 30-এর বেশি নয়, না 32-এর বেশি নয়। এর উত্তর হচ্ছে 40-এর বেশি নয়। নেক্সট রয়েছে ক্ষেন্তির বিবাহের পর শ্বশুর বাড়ি যাত্রাকালে ক্ষেন্তিদের বাড়ির বাইরে বেহারা যে গাছের নিচে পালকি নামিয়েছিল, বেহালা যে গাছের নিচে পালকি নামিয়েছিল সেটা ছিল বাতাবি লেবুর তলায়, কাঁঠাল তলায়, চালতা তলায়, আমলকি তলায়। এর উত্তর হচ্ছে আমলকি তলায়। নেক্সট রয়েছে 31 নম্বর, ক্ষেন্তির বালুচরে শাড়ির আঁচলটি যে ফুলের উপর লুকিয়ে পড়েছিল, ক্ষেন্তির বালুচরে শাড়ির আঁচলটি যে ফুলের উপর লুকিয়ে পড়েছিল তার রং ছিল লাল, নীল, হলুদ, কমলা। তার রং ছিল লাল, নীল, হলুদ, কমলা। না, তার রং ছিল নীল। তারপর রয়েছে ক্ষেন্তি শ্বশুরবাড়ি যাওয়ার সময় বলেছিল ডেস মাসেই আমাকে এনো। ক্ষেন্তি শ্বশুরবাড়ি যাওয়ার সময় বলেছিল ডেস মাসেই আমাকে এনো। জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় মাসে, শ্রাবণ মাসে, না ভাদ্র মাসে? এর উত্তর হচ্ছে আষাঢ় মাসে। তারপরে রয়েছে অন্নপূর্ণা রোদ্রে দেওয়া আমসত্ত্ব তুলতে তুলতে ক্ষেন্তির কথা ভাবছিল। ফাল্গুন চৈত্র মাসের বিকেলে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের বিকেলে, বৈশাখ মাসের বিকেলে, জ্যৈষ্ঠ মাসের বিকেলে। এর উত্তর হচ্ছে ফাল্গুন চৈত্র মাসের বিকেলে। তারপরে রয়েছে 34 নম্বর প্রশ্ন, সহায়হরির প্রতিবেশী হলেন, সহায়হরির প্রতিবেশী হলেন বিষ্ণু সরকার, শ্রীমন্ত মজুমদার, সুরেশ বসাক, বিষ্ণু মণ্ডল। সহায়হরির প্রতিবেশী হলেন বিষ্ণু সরকার, শ্রীমন্ত মজুমদার, সুরেশ বসাক, বিষ্ণু মণ্ডল। এর উত্তর হচ্ছে বিষ্ণু সরকার। নেক্সট রয়েছে ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোক কোন বাবদ সহায়হরির কাছে পেত? ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোক কোন বাবদ সহায়হরির কাছে পেত? 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা। 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা। এর উত্তর হচ্ছে 250 টাকা। তারপর রয়েছে আমাদের পুঁইমাচা গল্পের যে mcq প্রশ্ন পর্ব রয়েছে, প্রশ্ন উত্তর পর্ব 3। এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে, সহায়হরি ক্ষেন্তির শ্বশুর বাড়িতে ক্ষেন্তিকে দেখতে গিয়েছিল কোন মাসে? সহায়হরি ক্ষেন্তির শ্বশুর বাড়িতে ক্ষেন্তিকে দেখতে গিয়েছিল কোন মাসে? আষাঢ় মাসে, পৌষ মাসে, ফাল্গুন মাসে না ভাদ্র মাসে? এর উত্তর হচ্ছে পৌষ মাসে। তারপরে রয়েছে পুঁইমাচা গল্পে উল্লিখিত, পুঁইমাচা গল্পে উল্লেখিত সহায়হরির পূর্বপুরুষ হলেন পরমেশ্বর চাটুজ্জে, পরমেশ্বর মুখুজ্জে, তারকেশ্বর মুখুজ্জে, তারকেশ্বর চাটুজ্জে। এর উত্তর হচ্ছে পরমেশ্বর চাটুজ্জে। নেক্সট রয়েছে ক্ষেন্তির বসন্ত হয়েছিল কোন মাসে? ক্ষেন্তির বসন্ত হয়েছিল কোন মাসে? ফাল্গুন মাসে, শ্রাবণ মাসে, কার্তিক মাসে, চৈত্র মাসে। না, ক্ষেন্তির বসন্ত হয়েছিল ফাল্গুন মাসে। তারপরে রয়েছে সহায়হরির দূর সম্পর্কীয় বোনটির এই বোনেটির বাড়ি কোথায়? সহায়হরির দূর সম্পর্কীয় বোনেটির বাড়ি কোথায়? কালীঘাটে, টালায়, মণিগায়, তারাপীঠে। কালীঘাটে, টালায়, মণিগায়, তারাপীঠে। এর উত্তর হচ্ছে টালায়। তারপর রয়েছে ক্ষেন্তির মৃত্যু হয় কোন রোগে? ক্ষেন্তির মৃত্যু হয় কোন রোগে? প্লেগ, কলেরা, বসন্ত, অনাহারে। এর উত্তর হচ্ছে বসন্ত। তারপর রয়েছে পুঁটি এবং রাধি, পুঁটি এবং রাধি দরজা খুলে পালিয়ে যেতে দেখেছিল একটি, দরজা খুলে পালিয়ে যেতে দেখেছিল একটি শিয়ালকে, বন বিড়ালকে, বিড়ালকে না কুকুরকে? এর উত্তর হচ্ছে শিয়ালকে। নেক্সট রয়েছে পুঁটি এবং রাধি প্রথম পিঠেটি ফেলছিল কোথায়? পুঁটি এবং রাধি প্রথম পিঠেটি ফেলছিল কোথায়? বাতাবি লেবুর গাছের গোড়ায়, যেখান থেকে লেবুর চারাটি তুলে এনেছিল সেখানে, পুঁই মাচার পাশে, না তেলাকুচো তলায়। বাতাবি লেবুর গাছের গোড়ায়, যেখান থেকে লেবু চারাটি তুলে এনেছিল সেখানে, পুঁই মাচার পাশে, না তেলাকুচো তলায়। এর উত্তর হচ্ছে যেখান থেকে লেবু চারাটি তুলে এনেছিল সেখানে। নেক্সট রয়েছে দিদি বড় ভালোবাসতো, এখানে দিদি কি ভালোবাসতো? পুঁইশাক, কুচো চিংড়ি, পিঠে খিচুড়ি। এর উত্তর হচ্ছে পিঠে। অনেকে বলছে লেখাটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, আমি যে পিডিএফ রয়েছে সেই পিডিএফটি কিন্তু